আমি মনে করি আমি সবচেয়ে বড় ভুল করছি এই আন্দোলনে অ্যাটেন্ড করে নিজের নিজে খুব মানে জুতা দেয়া নিজের গালে মারতে মরছে আওয়ামী লীগ স্বৈরাচারী করুকা যাই করুক দেশ শাসন করছে এত টাকা লুটপাট হয় এই বিগত এক বছরে যে টাকা লুটপাট হইছে এই দেশে আগে যে কষ্ট রয়েছে এখন আরো দ্বিগুণ কষ্ট বাড়ছে দুর্নীতির মাত্রা আরো ভাইরা গেছে এই ধরনের আন্দোলন কইরা সরকার বিদায় কইরা তোমরা নিজে লুটটা পুটটা আন্দোলন করে ভুল করছি না অনেক বড় ভুল করছি বাচ্চা বাচ্চাই ওই বিএনপি জামাত ওই ওই দল এনসিবি এদেরই চাকরি সাধারণ ছাত্র সাধারণ জনগণের কোনো চাকরি দিতেছে না আপনারা যে শহীদদের প্রতি যে অসম্মানটা করলেন আপনারা নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখেন নাই তারা ঘুরতে যায়নি যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে এদের উপরে এদের এদেরকে অসম্মান করা হয়েছে কেন ভাই তোমরা দল গঠন না করে তোমরা ছাত্র এখনো আছো আন্দোলন করে ভুল করছি না অনেক বড় ভুল করছি আজকে আমরা আন্দোলন করে আমরা একজন আহত হয়েছি একজন নিহত হয়েছি এই যে যারা আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দেয় এই যে সাজিদ হাসনাদ আজকে কি করলো এরা আজকে শহীদদের বুকে মারলো মারলো পাঁচই আগস্ট ওই দিন আমরা গণ অদ্বোধন হয়েছে ওই দিন তারা আনন্দ করতে কচবাজার চলে গেছে টুরে ওরা আনন্দ ফুর্তি করতে গেছে এটা এটাকে ভুল হইলো না আন্দোলন করে মল্লাম আমরা শহীদ মল্ল আবু সাহেদ মল্ল মুক্ত মল্ল হাবিব মল্ল আলামিন আর আজকে আনন্দ করতেছে হইছে হাসনাত সাজি ধরা এরা যদি আজকে নেতা হইতাছে এরা এরা আজকে টিম বানায় দল করতেছে তা আমরা ভুল করছি না রক্ত তো গেল আমাদের শরীরে এদের কি হইছে এদের কিছু হয় নাই বরং এদের বিএমডব্লিউ গাড়ি হইছে এদের ওই নেতা হওয়ার মতো যোগ্যতা হয়েছে হাজার হাজার কোটি টাকা বানানোর মতো স্বপ্ন এদের হইছে আমাদের কিচ্ছু হয় নাই সাধারণ ছাত্র কিচ্ছু হয় সাধারণ ডিসকলার কিচ্ছু হয় নাই এটাকে কিভাবে নেব যে যে পাঁচজন শীর্ষ নেতা ঘুরতে গেছে বা ট্যুরে গেছে আমি তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই তারা আসলে শহীদদের সম্মান করতে জানে না যদি শহীদদের সম্মান করতে জানতো তাহলে ওই দিনটা তারা ঘুরতে যেত না বরং তাদের জন্য একটা দুয়া বা মাফিল বা একটা শ্রদ্ধা জেনে শ্রদ্ধা জানানোর মতো একটা জিনিস আয়োজন করত। আসলে আমরা মানে বলি না যে জুলাই গণ আন্দোলন বা গণ এটা আসলে আমরা সাধারণ ছাত্ররা সাধারণ জনগণ শ্রমিক কৃষক সব শ্রেণীর মানুষ আমরা আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করছি কিন্তু মধ্যে এটা সুবিধা বুক করতেছে মানে এই ধরনের নেতাগুলো এরা যদি অরিজিনাল দেশপ্রেম বা ছাত্রদের প্রতি ভালোবাসা থাকতো শহীদদের প্রতি ভালোবাসা থাকতো যারা আহত নিহত হয়েছে তাদের প্রতি ভালোবাসা থাকলে ওই দিনটা অন্তত তারা এই আনন্দ উৎসবটা করতো না মানে আমার বিবেগে যেটা মনে হয় আর সবচেয়ে আমার কাছে মনে হয় এই যে তারা আসলে গণ উদ্বোধন বা স্বৈরাচার বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা একটা দল গঠন করে ফেলছে কেন ভাই তোমরা দল গঠন না করে তোমরা ছাত্র এখনো আসো তোমরা এই কাজটা করতে পারতা যে এই ধরনের স্বৈরাচার যারা করবে ভার্সিটি লেভেলে বা ছাত্র লেভেলের একটা সংগঠন তৈরি হবে যে যে সরকারি আহক এই ধরনের একটা সংগঠন থাকবে যেন ছাত্র আন্দোলন তৈরি হয় আজকে তোমরা কি করলা এই ধরনের একটা আন্দোলন কইরা সরকার বিদায় করে স্বৈরাচার বিদায় করা তোমরা নিজে লুট্টাপুট্টা খাইতেছো আজকে যে কুটা আন্দোলন নিয়ে যে আন্দোলনটা হইলো মেধাবীদের চাকরি আজকে মেধাবীদের চাকরি হয় হয় না আজ কিন্তু ওই বাচ্চা বাচ্চাই ওই বিএমপি জামাত ওই ওই দল এনসিবি এদেরই চাকরি হইতেছে সাধারণ ছাত্র সাধারণ জনগণের কোনো চাকরি হতেছে না এক দুই এই যে জুলাই সনদ নিয়ে যে এত আন্দোলন চললো এত কিছু চললো কিছুদিন আগে দেখলাম শাহবাগেও এটা নিয়ে ধাওয়া পাল্টা দেওয়া চললো তেইশ জুলাই সনদটা কিভাবে কি মানে কারা পাচ্ছে না পাচ্ছে এটা তো অন্তত এনসিবির যে নেতাগুলা ছিল তারা ভালো জানে কারণ তারা সরাসরি আন্দোলনে অ্যাট্যান্ড ছিল এরা ওই দিন কী করলো ওই দিন তারা ওইখানে খোঁজখবর না নিয়ে বা প্রোগ্রামে অ্যাটেন্ড না কইরা অনুষ্ঠানে অ্যাটেন্ড না করে তারা গেল ঘুরতে এটা তারা ঘুরতে যায়নি যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে এদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে এদের অসম্মান করা হয়েছে আমার যতটুকু মানে আমার বিবেকে মনে হয় আমরা একজন আহত হয়েছি মানে যারা আমরা আন্দোলনে ছিলাম আমি তো নিজেও ছিলাম ভুলি খাইছে আপনারা দেখছেন জানছেন আজকে আমি মনে করি আমি সবচেয়ে বড় ভুল করছি এই আন্দোলনে অ্যাটেন্ড করে নিজের নিজে খুব মানে জুতা দেয়া নিজের গালে মারতে মরছে কি কারণে জানেন এত বছরে বিএনপি পনেরো বছর ষোলো বছর বা বিশ বছর দেশ শাসন করছে জাতীয় পার্টি দেশ শাসন করছে আওয়ামী লীগ স্বীরাচারী করুকা যাই করুক দেশ শাসন করছে এত টাকা লুটপাট হয় না এই বিগত এক বছরে যে টাকা লুটপাট হয়েছে এই দেশে এনসিবি নতুন দল হিসাবে এরা এত টাকা কোথায় পায় এত প্রোগ্রাম করাতে সেদিন আপনারা দেখছেন এই যে শহীদ মিনারে প্রোগ্রাম করতে গেলে কয়েকজনকে জিজ্ঞাসা করছে সাংবাদিক যে তুমি কোথায় থেকে আসছো মানে তারা যে তোমার এখানে কি কারণে আনছে যে আমাদেরকে টাকা দিয়ে আনা হয়েছে এই যে একটা উৎপেদ মানে এরা যে একটা রাজনীতি শুরু করলো রাজনীতি কি বুঝে ভাই এরা রাজনীতি শিখবে আমরা রাজ আমাদের যে বয়সটা আমরা রাজনীতি শিখবো এখন আপনারা রাজনীতি করতে গিয়ে যে আপনি যদি রাজনীতিবিদই হতেন তো ওই দিন আপনারা পাঁচই আগস্ট কীভাবে ঘুরতে যান কিভাবে শহীদদের অসম্মান করেন ওই দিন তো আপনাদের দুয়া মাহফিল করার কথা শহীদদের প্রতি স্মরণ করে একটু তবারক বিতরণ করার কথা না করে আপনারা এই কাজটা করছেন আসলে আপনাদের কি বলবো আমি আমি তো বললে দেখা গেল দুই দিন পর আপনাদের নেতা পাতা আমার মারা শুরু করবো কারণ এই দেশটাই তো এরকম যার বিরুদ্ধে মুখ তার তার উপরে অ্যাটাক চলে আবার আমি শুধু কে বলতাছি না যে আমার বিএনপি কে বলতি বিগত সতেরো বছর ধরে আন্দোলন করলেন সফল হইলেন না যাদের বিনিময়ে আজকে আন্দোলন করে সফল হইলেন তাদের বিরুদ্ধে আমি দেখলাম না কোনো জায়গায় একটা মানে দোয়া মাহফিল করতে কেন রে ভাই আপনাদের সতেরো বছরের স্বপ্ন পূরণ হইল আপনারা এখন খালি দল ক্ষমতা নিবেন ভোট দেন নির্বাচন দেন নির্বাচন দেন আরেকজন নির্বাচন দিচ্ছি দিচ্ছি এরকম করে জনগণ যে কষ্টে এই কষ্টেই রয়েছে আগে যে কষ্টে রইছে এখন আরো দ্বিগুণ কষ্ট বাড়ছে এই ধরনের কষ্ট আসলে এই দেশ কার কথা বলুন আসলে আমরা এই দেশের মানুষ প্রত্যেকটা নিজে নিজে বিবেক তৈরি না করলে এই নেতা মেতা দিয়ে কিচ্ছু হইব না এই যে কিছুদিন আগে মিটপুটে একটা নিহত একটা লুক মারা হইলো সেটা নাকি বিএমপির আওয়ামী লীগ দাবি করে এদের সাধারণ ব্যবসায়িক দাবি করে এদের কেন এই দেশে আবার চাঁদাবাজি আবার দুর্নীতি একই জিনিস হইতেছে দুর্নীতি চাঁদাবাজি সবই চলতেছে আমরা সৈরাচার সরাই কি লাভ হইলো দুর্নীতির মাত্রা আরো ভাইরা গেছে এই যে সাধারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা ফাইল সাইন করাইতে গেলে তিনশো চারশো টাকা লাগে মানে দিতেছে না সিরিয়াল থাকো এই যে সব একই চলতেছে আমাদের রক্তের কোনো দাম নাই আসলে এই দেশে আমি মনে করি আমরা সবাই নেতা হওয়ার দরকার যার যার পক্ষ থেকে নেতা প্রতিবাদ ঘুরে তুলো দুর্নীতির বিরুদ্ধে সাদাবাজির বিরুদ্ধে দেখবার সবাই ঠিক হয়ে যাব আজ দু আমরা একটা নেতারে ভয় পাই অর পিছিয়ে চলগান দিই ভাই মরতে তো আজকেও মরুম কালকেও মরুম আবু সাহেব বীরের মতো ময়রা কি হইলো মুগ্ধ ময়রা ময়ূরা কী কোনো লাভ হইলো না বরং তাদেরকে অনুসরণ দিয়ে তাদের সুবিধা দুইটা আরও একটা দল বাড়লো আরও একটা দল বাড়তেছে এই দল সেই দল বাইরে এরা এখন লুটতাছে এই দেশ আসলে কখনো কখনো উন্নত হইব না যতদিন না আমরা প্রত্যেকটা নাগরিক নিজের থেকে সচেতন না হই আমি আমার বুট কাকে দিব আমি দেব আমি কারো চাঁদা দিব না মরলে মরুন কয়জন মরবো যেরকম নীতি মুক্ত হইব নিজের থেকে সচেতন হোক নিজের থেকে সচেতন হোক নেতা আমি আমি বুট দিলেই সে নেতা হয় তার মানে প্রধান নেতা আমি নেতাদের ভয় পাওয়ার কিছু নাই নেতারা আমাদেরকে ভয় পাইব নেতারা ভালো চলবো নেতা থাকবো ভালো চলবো না লাত্তি মেরে খেদাও এইটাই হচ্ছে দেশ এটাই হচ্ছে এনসিবিরা আবারও বলতেছি যে আপনারা যে শহীদদের প্রতি যে অসম্মানটা করলেন আপনারা নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখেন নাই যদি আমার কথাগুলো শুনেন হয় আমার মারার লাগে অ্যাটাক করেন নাহলে নিজেরা সচেতন হয়ে সামনের থেকে রাজনীতি কীভাবে করতে হয় এটা শিক্ষা নিয়েন